জেলোটিন ছাড়া কাচা আমের এই জেলি আপনারা কিন্তু ঘরে বসে অতি সহজেই তৈরি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি 5টি আম নিয়ে নেব। আমগুলো আমি এভাবে কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চাইলে আপনারাও এভাবে কেটে নেবেন। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমগুলো ঢেলে নেব। আমগুলো সিদ্ধ করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে দেব। পানি দেওয়া হলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু সময় নিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমার আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ছাঁকনির সাহায্যে আমি আমগুলো সুন্দর করে ছেঁকে নেব। আমি এখানে শুধু আমের রসগুলো নেব। এই তো আমার ছাঁকনির সাহায্যে এই আমগুলো ছাঁকা হয়ে গেল এবং এই রসগুলো আমার আমের থেকে বের হলো। এই পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমের রসগুলো ঢেলে নেব আর একটু পরপর আমি এভাবে নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দেব। অনবরত নেড়ে চেড়ে চিনিগুলো মিশিয়ে নেব ভালোভাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এখানে আমি 3 থেকে 4 ফোঁটা গ্রিন ফুড কালার অ্যাড করে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু কালার আসার জন্য এটি অ্যাড করেছি। একটু ধৈর্য নিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এরকম আঠালো ভাব হয়ে আসলে এটা নামিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই গরম অবস্থায় কোনো একটা কাচের জারে ঢেলে নেবেন। এখানে আমি এই কাচের জারটায় আমের রসগুলো ঢেলে নিচ্ছি। এই তো জারে ঢেলে নেওয়া শেষ। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। 1 থেকে 1.5 ঘন্টার জন্য আমি ফ্রিজের নর্মালে এটা রেখে দেব। এই তো দেখুন কাচা আমের জেলিটি আমার সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। এটা আমি এখন সকালের ব্রেকফাস্টে ব্যবহার করব। এর জন্য আমি এক পিস পাউরুটিতে জেলিগুলো খুব সুন্দরভাবে মেখে নেব।
একবার হলেও বাসায় এই কাঁচা আমের জেলিটি ট্রাই করবেন আর দেখবেন ছোট বড় সবাই খুব পছন্দ করবে। জেলোটিন ছাড়া অল্প উপকরণে আপনারা ঘরে বসেই তৈরি করে নিতে পারেন এই পারফেক্ট কাচা আমের জেলি। কাঁচা আমের সিজন প্রায় শেষ পর্যায়ে, আপনারা জলদি কিন্তু এই কাঁচা আমের জেলিটি তৈরি করে নিতে পারেন। বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আপনাদের কাচা আমের জেলি। সর্বশেষে আবারও বলছি, সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।